আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, Miyako ব্র্যান্ডের পিলার মেশিন। তো আমরা কিন্তু অনেক সবজি রয়েছে, অনেক ফল রয়েছে, এগুলো কিন্তু খোসা ছাড়াতে হয়। এই খোসাগুলো কিন্তু খুব ইজিলি কিন্তু এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা ছাড়াতে পারবেন। যেমন ধরেন আদার খোসা ছাড়াতে পারবেন, রসুন, দেশি রসুনগুলো বিশেষ করে খোসা ছাড়ানো কিন্তু অনেক বিরক্তিকর, তো তারা কিন্তু এটা নিলে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এছাড়াও পেঁয়াজের খোসা আপনারা ছাড়তে পারবেন একদম অল্প সময়ে। এই ধরনের যত ফ্রুটস এবং ভেজিটেবল রয়েছে আপনারা কিন্তু এই কাজগুলো এই ছোট্ট মেশিনটা দিয়ে করতে পারেন। এটা কিন্তু রিচার্জেবল পোর্টেবল একটা মেশিন, আপনারা কিন্তু কিচেনে কিন্তু খুব অল্প সময় এই সেলার কাজগুলো করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটা চালায় দেখাবো এবং সেটিং দেখাবো কিভাবে এটি কাজ করে, একদম পুঙ্খানুপুঙ্খানু দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এই হলো মেশিনটা। এটার সাথে দেখেন অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছেন। তো এই যে একটা জার পাবেন, এই জারে কিন্তু আপনার যে ভেজিটেবল বা ফ্রুটসের খোসাটা এটা এর মধ্যে আসবে। এর সাথে দেখেন এসএস এর ব্লেড সহ একটা ব্লেড পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনার খোসাটা ছাড়ানো হয়ে যাবে। দেখেন অনেক ধারালো। আর এসএস এর যে ব্লেডগুলো, এগুলো কিন্তু কখনো মরিচিকা ধরে না। এটা আমি আগেই বলছি, এটা কিন্তু রিচার্জেবল, এটা কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এটার সাথে দেখেন একটা কেবল দিয়েছে সি টাইপের, এটা কিন্তু আপনার মোবাইলে অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এই যে এইখানে কিন্তু লাগায়া এটা কিন্তু চার্জ করে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যাইতে পারবেন। এইভাবে আপনারা লাগাই দিবেন, এই যে এইভাবে আপনারা লাগাই দিবেন, দিয়ে অ্যাডাপ্টারের সাথে দিবেন। এটার মধ্যে যে ব্যাটারিটা, এটা কিন্তু চার্জ হবে। এটাতে দুইটা ভলিউম রয়েছে, একটা রিভার্স এবং আরেকটাতে কিন্তু আপনি কিন্তু পাওয়ার দিয়ে খোসাটা ছাড়াই নিতে পারবেন। এখানে দুইটা পাওয়ার রয়েছে। তো এটা হলো মূলত মোটর। এখন আমি আপনাদেরকে একটু সেটিং করে দেখাই। প্রথমে আপনারা যে এইটা বসাবেন, এই যে আমি এটা বসাই দিলাম, দেখেন এটা বসানোর পরে এই যে যেটা দিয়ে এটা হলো মাউথ, এইটা দিয়ে কিন্তু আপনার পেঁয়াজ বা রসুন যে কোনো ফ্রুটস এটা দিয়ে কিন্তু বের হবে। এটা এই জায়গায় লাগাই নেবেন আপনারা। এই যে আমি লাগাই দিচ্ছি, দেখেন দেখেন এটা আমি লাগাই নিলাম। এরপরে এই যে আরেকটা লক রয়েছে, এই লকটা আপনারা এটাতে লাগাই নেবেন। এই যে এইখানে দেখেন খাঁজ কাটা রয়েছে, এটা দেখলেই বুঝতে পারবেন, এই দিক দিয়ে আপনারা লাগাই নেবেন। দেন আপনারা এই যে ঢাকনাটা রয়েছে এটা আপনারা লাগাই নেবেন। এখানে একটা দেখেন লক রয়েছে, এটা এই লকটার ভিতরে ঢুকে দিয়ে জাস্ট একটা প্রেস করবেন, লাগাই যাবে। দেখেন লাগাই গেল। এখন আমি সাপোজ ধরেন আমি পেঁয়াজ করব, আমি পেঁয়াজ রাখছি, এই যে পেঁয়াজ দেখেন অনেক বড় বড় পেঁয়াজ রাখছি। পেঁয়াজ আমি আপনাদেরকে করে দেখাবো একটু। দেখেন পেঁয়াজটা দিলাম, এটা কিন্তু একদম ক্লিন করা অনেক ইজি, ক্লিন করা অনেক ইজি। জাস্ট এই যে মোটরটা, এই মোটরে একটা খাঁজ কাটা রয়েছে, এইটা বরাবর যে ঢুকে দিবেন। দেখেন ঢুকে দিলাম। এখন আমি এটা শুরু করে দিচ্ছি। দেখেন দেখেন আমি এখন দিচ্ছি, এই যে দেখেন খুবই পাওয়ারফুল কিন্তু এটা। নিচে কিন্তু খোসাটা চলে যাইতেছে, দেখেন নিচে কিন্তু খোসাটা চলে যাচ্ছে। এটা আপনারা যতক্ষণ করবেন এটা ততটাই নিখুঁত হবে, যতটা টাইম নিয়ে করবেন ততটা কিন্তু নিখুঁত হবে। তো আমি একটু এখন দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা বের করব। দেখেন এটা রোবোটিকভাবে কিন্তু বের করে দিচ্ছে। দেখেন দেখেন বের করে দিছে। ভিউয়ার্স দেখেন পেস্টটা কিন্তু সেলা হয়ে গেছে। এরপরে আমি আপনাদেরকে একটু আদা করে দেখাবো, না আদা না, আমি একটু আমলকি করে দেখাই। দেখেন এটা কেমন হয়। এই যে আমলকি, আমলকিটা দিলাম। এটা আপনি যতটা সময় নিয়ে করবেন তত তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। দেখেন আমলকিটা কিন্তু একদম নিখুঁতভাবে করে দিছে, সুন্দরভাবে কিন্তু ছিলে দিছে। তো সবচেয়ে বিরক্তিকর হলো এই যে দেশি রসুন, রসুনের কটা আর একটু বড় হইলে এটা কিন্তু আরও পারফেক্ট হবে। আমি এটা একটু দেখাই, দেখেন একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখেন এখন দেখেন রোবোটিকভাবে এটা বের করে দিব। এই পাশে আরেকটা বাটন আছে, এটাতে ক্লিক করলেই চলে আসবে।
দেখেন খোসা কিন্তু ছাড়িয়ে দিয়েছে, দেখেন খোসাটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো এইরকম বিরক্তিকর যেগুলো কাজ, এটা দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন ভিউয়ার্স। মেশিনটি আপনারা নেবেন Miyako ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা দ্রুত এই ধরনের কাজগুলো করতে চান, পেঁয়াজ, রসুন, ছোট আলু ছিলতে চান একদম কম সময়ের মধ্যে, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনার কিচেনে রেখে দিবেন, অনেক কাজে লাগবে। তো ভিউয়ার্স, এই যে Miyako ব্র্যান্ডের এই পিলার মেশিনটা আমরা খুবই চমৎকার একটা প্রাইস দেবো। এই মেশিনটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা। 2050 টাকা পাচ্ছেন। আর আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু নিতে পারেন, একদম ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনারা খুবই যত্ন সহকারে এই প্রোডাক্টটি আপনারা হাতে পাবেন যারা অর্ডার করবেন। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারে সরাসরি টেস্ট করতে পারেন অথবা আমাদের নাম্বারে সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। এইরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।